তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি ধরেন এমন একটি প্ল্যান খুঁজছেন যেখানে ইনভেস্টমেন্ট করার পর আপনারা বিশ লক্ষ টাকা গ্যারেন্টেড ম্যাচুরিটি পাবেন, যেটা আপনার বন্ডে লেখা থাকবে। তো তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। হতে পারে আপনার একটি কোনো চিলড্রেন রয়েছে যার বয়স দুই বছর বা পাঁচ বছর বা তিন বছর বা যার বয়স সাত বছর, তাহলে আপনারা এই প্ল্যানিংটা কিন্তু করতেই পারেন তার এডুকেশনের পারপাসের জন্য, তার ম্যারেজের পারপাসের জন্য। তো এখান থেকে আপনারা পাবেন বিশ লক্ষ টাকা ম্যাচুরিটি, তাও আবার ট্যাক্স ফ্রি এবং গ্যারেন্টেড। তো তাহলে আসুন আমরা এখন দেখে নিই পলিসিটির নাম কি এবং আপনাকে কত টাকা প্রিমিয়াম জমা করতে হবে। ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে যদি আপনার কিছু হয়ে যায় আপনার নমিনিকে, তাও কিন্তু বিশ লক্ষ টাকা দিবেই। তো তাহলে আসুন আমরা এখন সবার আগে ক্যালকুলেশন চলে যাই এবং আপনাদেরকে বুঝিয়ে বলি। তো দেখুন, আমরা এক্সাম্পল হিসাবে ধরে নিয়েছি আপনার বয়স চল্লিশ বছর, প্ল্যানের নাম হলো বিমা জ্যোতি, টেবিল নাম্বার আটশো ষাট নাম্বার টেবিল। যদি আপনারা বিশ লক্ষ টাকা ম্যাচুরিটি নিতে চান, তাও আবার গ্যারেন্টেড এবং ট্যাক্স ফ্রি, তাহলে আপনাকে সাম অ্যাসিওর্ড দেওয়া হবে দশ লক্ষ টাকা এবং পলিসি টার্ম আপনি নিচ্ছেন কুড়ি বছরের জন্য, মানে কুড়ি বছর পরে আপনারা ম্যাচুরিটি পাবেন বিশ লক্ষ টাকা, কিন্তু আপনাকে টাকা জমা করতে হবে শুধুমাত্র পনেরো বছর। মানে পনেরো বছর আপনাকে কষ্ট করতে হবে বন্ধুরা। এই যে কুড়ি লক্ষ টাকা পাবেন মুখের কথা না, কিন্তু কুড়ি লক্ষ টাকা, তাই না? আপনাকে প্রিমিয়ামও জমা করতে হবে এবং এর সাথে সাথে আপনাকে একটি রাইডার দিচ্ছে, যেটা হলো accidental death and disability benefit rider, মানে ডে ওয়ান থেকে আপনার ইন্স্যুরেন্স কভারেজ কিন্তু বিশ লক্ষ টাকার উপরে হয়ে যাবে। তো তাহলে আসুন আমরা এখন প্রিমিয়ামটা দেখে নিই। তো আপনার ফার্স্ট ইয়ার প্রিমিয়াম যেটা জমা করতে হবে, যদি আপনারা মাসে মাসে জমা করেন সাত হাজার দুশো একাত্তর টাকা করে জমা করতে হবে এবং আপনি যদি কোয়ার্টারলি জমা করেন, মানে প্রতি তিন মাস পর পর একুশ হাজার আটশো চোদ্দো টাকা করে জমা করতে হবে এবং আপনি যদি হাফ ইয়ারলিতে পলিসিটি করেন তাহলে তেতাল্লিশ হাজার একশো আটষট্টি টাকা জমা করতে হবে এবং ইয়ারলি যে প্রিমিয়ামটি হবে সেটি কিন্তু পঁচাশি হাজার চারশো বারো টাকা। তো বন্ধুরা, এটি হলো ফার্স্ট ইয়ার প্রিমিয়াম। এবং এখানে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, যদি আপনারা মান্থলি অথবা কোয়ার্টারলি মোডে প্রিমিয়াম জমা করেন তাহলে এর উপরে কিন্তু কোনো রকমভাবে ডিসকাউন্ট পাবেন না। এবং আপনারা যদি ইয়ারলিতে প্রিমিয়াম জমা করেন তাহলে আপনারা যা মান্থলি প্রিমিয়াম জমা করছিলেন, মানে সাত হাজার দুশো একাত্তর টাকা ইন্টু টুয়েলভ টাইমস করবেন, তো যে অ্যামাউন্টটি আসবে তার টু পার্সেন্ট টাবুলার প্রিমিয়ামের ছাড় পাবেন বা ডিসকাউন্ট পাবেন ইয়ারলিতে। আর হাফ ইয়ারলিতে করলে ওয়ান পার্সেন্ট, কোয়ার্টারলি এবং মান্থলিতে কোনো রকমের ছাড়ের ব্যবস্থা নেই। তো এটি হলো ফার্স্ট ইয়ার প্রিমিয়াম। প্রথম বছর প্রিমিয়াম একটু বেশি থাকে কারণ জিএসটির পরিমাণ বেশি থাকে। সেকেন্ড বছর প্রিমিয়াম থেকে হচ্ছে টিল অনওয়ার্ডস, তো সেকেন্ড বছর থেকে একটু প্রিমিয়ামটা কমে যায়, কেন জিএসটিটা কমে যায়, তাই না? তো দেখুন, প্রথম বছর যে মান্থলির উপরে যে জিএসটি ছিল তিনশো তেরো টাকা, পরের বছর দেখুন কত টাকা হয়ে গেল, একশো সাতান্ন টাকা, কিন্তু প্রিমিয়াম অ্যামাউন্ট আপনার সেমই রয়েছে ছ হাজার নশো আটান্ন টাকা, ছ হাজার নশো আটান্ন টাকা। তো দেখুন মান্থলি যে প্রিমিয়ামটি হয়ে যাবে ইনক্লুডিং জিএসটি নিয়ে সাত হাজার একশো পনেরো টাকা। এবং আপনি যদি কোয়ার্টারলিতে করে থাকতেন তো দেখুন প্রথম এক বছর আপনাকে যে টাকাটি জমা করতে হচ্ছিলো, মানে চারটি ইনস্টলমেন্ট একুশ হাজার আটশো চোদ্দো টাকা, এবং সেকেন্ড বছর থেকে আপনাকে যে প্রিমিয়ামটি জমা করতে হবে একুশ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা করে। এভাবে ইয়ারলি প্রিমিয়ামটি হয়ে দাঁড়াবে তিরাশি হাজার পাঁচশো তিয়াত্তর টাকা।
এবং এবার আমরা চলে আসি যে যদি পলিসি করার মিডল অফ the policy টার্মে আপনার যদি কিছু হয়ে যায়, আপনার অবর্তমানে আপনার নমিনি কী দেওয়া হবে, তো সেটাও তো জানতে হবে না, তাই না? তো দেখুন, ইয়ার চলছে দু হাজার তেইশ, আপনার বয়স চল্লিশ বছর, প্রিমিয়াম যাই জমা করুন না কেন বছরে এই টাকাটাই জমা হবে এবং এই পলিসিটি করার সাথে সাথে আপনার ইন্স্যুরেন্স কভারেজ শুরু হয়ে যাবে তেরো লক্ষ টাকা থেকে নর্মাল, এবং অ্যাক্সিডেন্টালি তেইশ লক্ষ টাকা আপনার নমিনিকে দেওয়া হবে যদি কিছু হয়ে যায় আপনার আপনার অবর্তমানে এই টাকাটি আপনার নমিনিকে দেওয়া হবে, রাইট? এবং এই প্রথম বছর এই টাকাটি জমা করার পর আপনি যদি ভাবেন যে আর এলআইসিটা আর চালাবেনই না, তাহলে মাফ করবেন বন্ধুরা, এই পলিসি থেকে কিন্তু আপনারা এক টাকাও রিটার্ন পাবেন না, না লোন পাবেন, না কোনো ক্যাশ ভ্যালু পাবেন, না রিটার্নস পাবেন। এবং দেখুন সেকেন্ড বছর দু হাজার চব্বিশ, আপনার বয়স হয়ে যাবে একচল্লিশ টাকা, প্রিমিয়াম জমা হবে তিরাশি হাজার একশো তিপ্পান্ন টাকা, কারণ প্রিমিয়ামটি একটু কমে যায়। আপনার ইন্স্যুরেন্স কভারেজ মানে যবে পলিসিটি করবেন তবে থেকে শুরু করে নিয়ে যতক্ষণ পর্যন্ত ম্যাচুরিটি পাবেন না ততক্ষণ পর্যন্ত আপনার insurance coverage every year increase হতেই থাকবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন তেরো লক্ষ, চোদ্দো লক্ষ, পনেরো লক্ষ, সতেরো লক্ষ, রাইট? এবং দেখুন সেকেন্ড বছরে গিয়ে আপনারা ক্যাশ ভ্যালু পাবেন, তাও ক্যাশ ভ্যালু কতটা পাবেন? শুধুমাত্র উনপঞ্চাশ হাজার টাকা। তো দেখুন বন্ধুরা, আপনি পলিসিটি করেছেন, প্রথম বছর পঁচাশি হাজার টাকা দিলেন, পরের বছর তিরাশি হাজার টাকা দিলেন, এবং দু নম্বর বছরের বয়সে গিয়ে আপনি বলছেন যে আমি আর এই এলআইসিটা চালাবো না, আপনি আপনার টাকা রিটার্ন চাই, তাহলে ক্যাশ ভ্যালু হিসাবে এলআইসি অফ ইন্ডিয়া শুধুমাত্র উনপঞ্চাশ হাজার টাকাই আপনাকে দিবে। কারণটি কি? কারণটি হলো আপনাকে তো একটি ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছিল না, যদি আপনার কিছু হয়ে যেত তাহলে আপনার নমিনিকে দেখুন তেইশ লক্ষ টাকা তো এলআইসি অফ ইন্ডিয়া রিস্ক নিচ্ছিল, তাই না? তো বন্ধুরা, শুধুমাত্র আপনারা এটা ভাববেন না যে পলিসি করবেন আপনারা সারেন্ডার করবেন। যদি আপনারা সারেন্ডার করার মাইন্ডসেট নিয়ে পলিসি করেন তাহলে আমি আপনাকে অনুরোধ করছি আপনারা পলিসি করেন না, কারণ আপনার করলে তো লসই হবে, আপনি যত বছর পরেই সারেন্ডার করুন না কেন। তো এর থেকে সুবিধা আপনার রয়েছে, আপনি লোন নিতে পারেন। তো দেখুন সেকেন্ড বছরে গিয়ে আপনার লোনও নিতে পারেন। তো চুয়াল্লিশ হাজার টাকা এলআইসি অফ ইন্ডিয়া আপনাকে অফার করবে, যদি আপনার টাকার দরকার হয় এই টাকাটা আপনি লোন নিতে পারেন এবং এই লোনের অ্যামাউন্টও এভরি ইয়ার ইনক্রিজ হতে থাকবে। তো এবার আমরা মেন টপিকে চলে আসি। এই চল্লিশ বছর থেকে নিয়ে আপনাকে টাকা জমা করতে হচ্ছে পনেরো বছর, মানে চুয়ান্ন বছর পর্যন্ত আপনি অনেক টাকা খাটলেন এবং খাটার পরে এই প্রিমিয়ামটি জমা করলেন এবং আপনার এই টোটাল কষ্টের টাকা জমা হলো বারো লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এই টাকাটা আপনার কষ্টের টাকা, আপনার মেহনতের টাকা, আপনি নিজে জমা করেছেন, রাইট? জমা করার পর এবার দেখুন আমি আপনাকে কী বলেছিলাম, পনেরো বছর জমা করলেন, আর পাঁচ বছর আপনাকে রেস্ট নিতে হবে, মানে প্রিমিয়ামটি জমা করতে হবে না, কিন্তু তা সত্ত্বেও আপনার ইন্স্যুরেন্স কভারেজ দেওয়া হবে বিশ লক্ষ টাকা, তাই না? দেখুন আপনি পনেরো বছরে সাড়ে বারো লক্ষ টাকা জমা করলেন, কিন্তু আমি আপনাদের কী বলেছিলাম, এলআইসি অফ ইন্ডিয়া কী বলছে যে আপনাকে বিশ লাখ টাকা ম্যাচুরিটি আমি আপনাদেরকে দিবই, কিন্তু কিন্তু পনেরো বছর যদি পলিসিটি হয়ে যাওয়ার পর যদি আপনার কিছু হয়ে যায়, তা সত্ত্বেও এলআইসি অফ ইন্ডিয়া বলছে দেখুন বিশ লক্ষ টাকা আপনাকে রিস্ক কভারেজ দিব। তো এভাবেই দেখুন পঁচপান্ন থেকে নিয়ে উনষাট বছর পর্যন্ত এই রিস্ক কভারেজটা দেখতে পাচ্ছেন, এই বিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত একটি রিস্ক কভারেজ থাকবে আপনার অবর্তমানে আপনার নমিনিকে দেওয়া হবে। এবং আপনি যদি ষাট বছর যখন হয়ে যাবে সে সময় আপনি সার্ভাইভ করে যাবেন, তো সে সময় আপনাকে দেওয়া হবে বিশ লক্ষ টাকা এবং এই বিশ লক্ষ টাকা দেওয়া হবে পুরোপুরি গ্যারেন্টেড, এর সাথে সাথে ট্যাক্স ফ্রি। এর উপরে আপনাকে সরকারকে এক টাকাও ট্যাক্স দিতে হবে না বন্ধুরা। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই পলিসির ব্যাপারে। তো এটি ছিল ভিডিও।